আমি বিএনপি হিসাবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না। বাংলাদেশের একজন নাগরিক, আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর।
আমি দলমত কিছু বুঝি না, মত প্রকাশের অধিকার সবারই আছে। বরখাস্ত ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে সম্মানের সাথে পদে ফিরিয়ে না নিলে কোটা আন্দোলনের চেয়ে বড় আন্দোলন করা হবে। এবার বরখাস্ত ম্যাজিস্ট্রেট উর্মির পক্ষ নিয়ে আন্দোলনে ডাক দিলেন rumin farhana। তিনি তার ভাইরাল হওয়া ফেসবুক পোস্টে লিখেছেন, ডক্টর ইউনূস একাত্তরের ইতিহাসে রিসেট করতে চায়, রিসেট করলেই কি সব অতীত মুছে ফেলা যায়? তিনি আরও লিখেন, আবু সাইদ ছিলেন কোটা আন্দোলনের নামে এক সন্ত্রাসী। আপনার কামডাউন শুরু হয়েছে মহাশয়, আপনিও সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকার। এরপরেই এই পোস্ট নিয়ে তরুণদের মাঝে দেখা যায় ব্যাপক উত্তেজনা, শুরু হয় আন্দোলন। তবে এই আন্দোলনের বিপরীত পাশে দাঁড়িয়ে ব্যারিস্টার rumin farhana বলেন, তিনি ভুল কিছু বলেনি, রিসেট বাটনে ক্লিক করলেই কি সবকিছু ভুলে যাওয়া যায়? অবশ্যই ফেসবুকে তার মত প্রকাশের স্বাধীনতা থাকবে, অন্যথায় হাসিনা ও আপনার মধ্যে পার্থক্য কোথায়? আমি আশা করছি ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে সসম্মানে তার পদে ফিরিয়ে আনা হোক, অন্যথায় হাসিনার মতো আপনারও অবস্থা ঠিক ওরকমই হবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না।